আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পুঁই মিচুরি ভাজির রেসিপি। বিভিন্ন অঞ্চলে এই পুঁই মিচুরি বিভিন্ন নামে পরিচিত। অনেক এলাকায় এগুলোকে পুঁই ফল বলা হয়, অনেক এলাকায় পুঁই মিচুরি বলা হয়। যেটাই বলা হোক না কেন, এই পুঁই মিচুরি বা পুঁই ফল খেতে কিন্তু দারুণ লাগে, সেটি যেভাবে আপনারা রান্না করেন। আজকে আমি মজাদার এই পুঁই মিচুরিটি ভাজি করে দেখাবো। প্রথমেই আমি আমার বাড়ির আঙিনা থেকে কিছু পুঁই মিচুরি সংগ্রহ করে নিচ্ছি। পুঁই গাছে যখন শীতের শেষের দিকে পাতাগুলো প্রায় মরে যায়, এই সময় মূলত এই পুঁই মুচুরি বা পুঁই ফলগুলো হয়ে থাকে। সেখান থেকেই আমি এভাবে বড় সাইজের পুঁই মিচুরিগুলো সংগ্রহ করে নিচ্ছি। ছোট পুঁই মিচুরিগুলো রেখে দিচ্ছি, এগুলো পরবর্তীতে আস্তে আস্তে বড় হলে সেগুলো সংগ্রহ করব। এভাবে গাছ থেকে ফ্রেশ পুঁই মিচুরি সংগ্রহ করলে পুঁই মিচুরিটি একেবারে নরম হয়ে গলে যাবে। পুঁই মিচুরিগুলো আমি সংগ্রহ করে নিয়েছি। এবার এগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিব। ছোট টুকরো করে কেটে আমি এগুলোকে ধুয়ে নিব। পুঁই মিচুরিগুলো আমি এভাবে টুকরো করে কেটে নিচ্ছি। পুঁই মিচুরির সাথে হালকা হালকা পুঁইয়ের পাতাও আছে। এবার এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে আমি সিদ্ধ করবার জন্য কড়াইতে বসিয়ে দিব।
কড়াইতে নিয়ে নিচ্ছি 4 কাপ পরিমাণ পুঁই মিচুরি। এবার একে একে সমস্ত মশলা জাতীয় উপকরণগুলো দিয়ে নিচ্ছি। দিয়ে দিব 2টি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, হাফ রসুন কুচি এবং স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে দিব 6 থেকে 7টি আস্ত কাঁচামরিচের ফালি। এই ভাজিতে ঝালের পরিমাণ একটু বেশি হলে খেতে ভালো লাগে। এবার ঢাকনা দিয়ে আমি মাঝারি আঁচে জাল করে নিব পুঁই মিচুরিগুলোকে সিদ্ধ করবার জন্য। যেহেতু একেবারে ফ্রেশ পুঁই মিচুরি ছিল, এজন্য সিদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। সিদ্ধ করবার এক পর্যায়ে ঢাকনা তুলে আমি পুঁই মিচুরিগুলোকে উল্টে পাল্টে দিব, যাতে করে খুব ভালোভাবে সব জায়গার পুঁই মিচুরিগুলো সিদ্ধ হয়ে যায়। আবারও ঢাকনা দিয়ে অপেক্ষা করব আরও 5 থেকে 7 মিনিট সময়। পুঁই মিচুরিগুলো অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। দিয়ে আমি 1 মিনিট থেকে হাফ মিনিট সময় আবারও জাল করে হলুদের গুঁড়ার গন্ধটি দূর করে নিব। পুঁই মিচুরিগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। দিয়ে দিব ফোড়ন। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটি খুব ভালোভাবে গরম করে তার মধ্যে দিয়ে দিব 6 চা চামচ পরিমাণ সয়াবিন তেল। সয়াবিন তেলটিকেও আমি খুব ভালোভাবে গরম করে ফোড়নের জন্য পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং কাঁচামরিচের ফালি দিয়ে নিচ্ছি। এখানে একটি পেঁয়াজ, হাফ রসুন এবং 2টি কাঁচামরিচ ফালি আছে। খুব ভালোভাবে পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচগুলোকে আমি লালচে বাদামি করে ভেজে নিয়েছি। লালচে বাদামি হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব আগে থেকে সিদ্ধ করে রাখা পুঁই মিচুরি বা পুঁই ফলগুলো। চুলার জাল লো থেকে মিডিয়ামে রেখে অনবরত নেড়ে পুঁই মিচুরিগুলো খুব ভালোভাবে ভাজি করে নিতে হবে, যাতে করে এর ভেতরে যে পানি জাতীয় অংশগুলো থাকে এগুলো সমস্তই টেনে নেয় এবং হালকা তেল ছেড়ে দেয়। ঠিক সেই পর্যন্ত পুঁই মিচুরিগুলোকে ভাজি করে নিতে হবে।
আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। মজাদার পুঁই মিচুরি ভাজিটি একেবারে রেডি হয়ে গেছে। এবার এটিকে আমি পরিবেশন করে নিচ্ছি। Thanks for watching.